বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন অতি সুন্দরী। বঙ্কিমচন্দ্র একবার তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ট্রেনে করে চলছেন। স্ত্রীর মুখ ঘোমটায় ঢাকা। খানিকক্ষণ পর বঙ্কিমচন্দ্র দেখলেন একটি যুবক বারবার আর চোখে ঘোমটায় ঢাকা তার স্ত্রীর মুখের দিকে তাকাচ্ছে। বঙ্কিমচন্দ্র তো এই ঘটনায় বেশ মজা পেলেন। তিনি যুবকটিকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, কি কাজ করা হয়? যুবকটি এ প্রশ্নে ঘাবড়ে গিয়ে বলল, কেরানির চাকরি করি। বঙ্কিম বললেন, কত মাইনে পাও? যুবকটি বলল, 32 টাকা। বঙ্কিমচন্দ্র তখন বললেন, তুমি যে এই মহিলার দিকে বারবার আর চোখে তাকাচ্ছ, তা আমি এর ঘুমটা খুলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আর এও শুনে রাখো, আমি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, আমার মাইনে 800 টাকা। এছাড়া বইপত্র লিখেও ভালো রোজগার হয়। সব মিলিয়ে মাসিক হাজার দেড়েক। এই সবই এই মহিলার পায়ে সমর্পণ করেছি, তবুও মন পাইনি। আর তুমি সেখানে মাত্র 32 টাকার কেরানি হয়ে এর মন পেতে চাও? যুবকটি খুব লজ্জা পেয়ে পরের স্টেশনেই অন্য কামরায় চলে যায়। বঙ্কিম ঘটনাবলী। বঙ্কিমচন্দ্র এই রম্য রচনাটিতে যে সত্য কথাটি বললেন তা হচ্ছে, গরিবের স্বপ্ন দেখতে নেই। আর যদি স্বপ্ন দেখতেও চায় তাহলে কোনো না কোনোভাবে তাকে লজ্জা পেতে হবে বা স্বপ্ন ভেঙে যাবে।